বক্রেশ্বর উষ্ণ প্রসবন, গরম জল স্নান করা এক প্রকার অসম্ভব, যারা পারে তারা পারে, সবার পক্ষে এই জলে স্নান করা সম্ভব নয়, তারই মধ্যে কেউ কেউ করতে পারে। কারুকার্য অসম্ভব সুন্দর কারুকার্য করা আছে চারিদিকে, স্থাপত্যের যেন নিদর্শন। যারা তারাপীঠ আসবেন তারা অবশ্যই বক্রেশ্বরে আসবেন। বক্রেশ্বরের এই মন্দির উষ্ণ প্রসবন দেখার মতো। এই উষ্ণ প্রসবন, ওই যে অনাবিল ধারা অবিরত আসছে। এটা ওই যে বাষ্প উঠছে, 55 ডিগ্রি অবধি তাপমাত্রা।
হ্যাঁ, চলে আসুন, মন্দির বন্ধ হবে আবার।
এখানে জলটা 70 ডিগ্রি টেম্পারেচার, 70 ডিগ্রি তাপমাত্রা। এই যে জল ফুটছে, সম্পূর্ণ ন্যাচারাল, প্রাকৃতিক।
এই আগ্নেয়গিরি ফাগ্নেয়গিরি আছে মনে হয়।
হুম, সেটাই হয়তো।
আগুন, ভিতরে আগুন আছে, সেইটাই জলটাকে।
হ্যাঁ, এই বাবার মন্দিরে পুজো দেওয়ার জন্য সামগ্রী পাওয়া যাচ্ছে।
এত সুন্দর সুযোগ কেউ ছাড়ে? এই দেখুন, এইটা হচ্ছে মায়ের সতীপীঠ। মায়ের এইখানেই দুই ভরুর মাঝখানটা পড়ছে। ছবি তুলতে পারবেন, সবই করতে পারবেন। যার নামে পুজোটা দেবেন, নাম গোত্রটা বলুন। আলতা সিঁদুর সব চড়াবেন মাকে। আর দক্ষিণা আপনার যেটা খুশি দেবেন, কোনো জোর নেই এখানে। আপনি তারাপীঠে ওটা পাবেন 500 টাকা করে পার হেড ঢুকুতে লাগবে, লাইনে যদি না দাঁড়ান। আপনার 500, আপনার বউ 500, আপনার 500, ছেলেগুলোকে হয়তো ফ্রি করতে পারে। আর যদি বীরভূমবাসী হতেন তাহলে আধার কার্ড দেখাইলেই ফ্রি।
ভক্তি ভরে প্রণাম, এটাই বড় কথা। কার মনে কতটা ভক্তি আছে সেটাই দেখার, অন্য কিছু নয়। এই যে বারে বারে ভক্তি যেন উদ্বেলিত হচ্ছে। এই শিশু মন, শিশু মনে ভক্তি অফুরন্ত, এ শেষ হওয়ার নয়। এই যে উষসী আমাদের প্রণাম করছে, কি জানাচ্ছে জানি না মনের কথা, কিন্তু সে জানিয়েই শেষ করতে পারেনি।
এটা মা দুর্গা সতী পীঠে।
বাবা পুজোটা করে নেন, তারপরে মায়ের মন্দিরে এসে ছবি তুলবেন।
এখানে জল নিয়ে পবিত্র হতে হবে।
এদিকে আসুন।
চলো।
যান, চলে যান।
এগিয়ে আসুন, আপনারা আসুন, এসো, এখানে বসো, এখানে বসো, বলে দিচ্ছি সব। এই দেখুন, এই হচ্ছে ভক্ত অষ্টাবক্রমণি। এই ভক্তকে দেখতে পাবেন না, এই ভক্তকে দেখতে পাবেন না।
হ্যাঁ, ওইটা দিয়ে দাও।
আর এই হচ্ছে দেবাদিদেব মহাদেব, এই যে দেখতে পাচ্ছেন কালো করে, ওই হলো বক্রেশ্বর।
হ্যাঁ। দেখলে?
সকলে বসুন, সব বসে যান।
ওই তো, ওই তো।
ওই নিচে হাতে স্পর্শ করুন, স্পর্শ করুন, গঙ্গা জল স্পর্শ করুন।
জলটা নাও।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, জোর হাত করে নমো।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু। নমো।
অপবিত্র, পবিত্র বা, সর্বাবস্থা, গত বিভা, যৎ সরেত, পুণ্ডরীকাক্ষ, সবাহ্য, অভ্যন্তর, শুচি, নমঃ হরি, নমঃ হরি, নমঃ হরি, এই জলে ঘরটা ধরুন একসাথে বলুন।
অপবিত্র, পবিত্র বা, সর্বাবস্থা, গত বিভা, যৎ সরেত, পুণ্ডরীকাক্ষ, সবাহ্য, অভ্যন্তর, শুচি, নমঃ হরি, নমঃ হরি, নমঃ হরি।